ভুল করেছি বলে পাবো না সে কুল আমি, জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা কইরালছি সব ভুল। প্রথম আমি ভুল করেছি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মনপ্রাণ সঁপে দিয়ে। প্রথম আমি ভুল করেছি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মনপ্রাণ সঁপে দিয়ে। এখন আমি কেন্দে কেন্দে, এখন আমি কেঁদে কেঁদে হয়েছি আকুল আমি, জীবনে যা কইরালছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। আরে গে বল খইরালছি আমি, বেঁধেছিলাম ভাষা, বন্ধু আর নিয়ে থাকব করেছিলাম আশা। আরে গে বল কইরালছি আমি, বেঁধেছিলাম বাসা, বন্ধু আর নিয়ে থাকব করেছিলাম আশা। বন্ধুর গলায় দিতে মালা, বন্ধুর গলায় দিতে মালা, তুইলা রাখছি ফুল আমি, জীবনে যা কইরালছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। ভুল করেছি বলে, ভুল কইরাছি বলে পাবো না সে কুল আমি, জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। এসাক সরকার ভুল করেছে পাগল মনিরের সনে, রহম সার দোহাই দিলাম দিও কমা করে। এই হাবলে ভুল করেছে পাগল বন্ধু আর শনে। আরে এই হাবলে ভুল কইরালছে পাগল বন্ধু আর শনে।
আমার উস্তাদের দুহাই দিলাম, দিও ক্ষমা করে। ওরে মনিরে রে দিও তোমার সাগরে, দিও মনির তোমার চরণ ধুল। আমি জীবনে যা কইরালছি সব ভুল, আমি জীবনে যা করেছি সব ভুল। ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবো না সে কুল। আমি জীবনে যা কইরালছি সব ভুল, আমি জীবনে যা করেছি সব ভুল, আমি জীবনে যা করেছি সব ভুল। হ্যালো ভিউয়ার্স, এই নেত্রকোনা হাবুলের মতো কেউ ভুল করবেন না, তবে ভুলের মাসুল দিতে হবে। যাই হোক, কে কোথায় থেকে নেত্রকোনা হাবুলের পেজ ভিডিও দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট দিবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন, পাশে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আমাদের আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আমি সাপোর্ট করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।